স্বাগতম লাইভ ক্লাসে। alltipspm YouTube চ্যানেলে তোমাদের আবার একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের তোমরা থাম্বনেল দেখে বুঝেছো, তো মূলত তোমরা যারা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে পড়াশুনো করছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের পলিটিক্যাল সায়েন্স মাইনরের যে পেপার রয়েছে সেটি হচ্ছে জেন্ডার স্টাডিজ। এই জেন্ডার স্টাডিজ থেকে আমরা মূলত তোমাদের জন্য নিয়ে এসেছি প্রশ্ন এবং সঙ্গে উত্তর, যেগুলো 2025-এর জন্যে খুব খুব গুরুত্বপূর্ণ। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং পিডিএফটা ডাউনলোড করার অপশান বলে দেবো, পাসওয়ার্ড বলে দেবো, সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করতে পারবে টেলিগ্রাম চ্যানেল থেকে। ভিডিও ডেসক্রিপশানে বিভিন্ন লিঙ্কগুলো দেওয়া থাকবে, অবশ্যই ভিডিও শেষ হয়ে গেলে তোমরা ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কগুলো পেয়ে যাবে। ওকে, তো মূলত যেটা আজকের মূল যে ভিডিও লাইভ ক্লাসে তোমাদের স্বাগতম, আগেই বলেছি, কারণ আজকের শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করছি, ঠিক আছে, প্রায় 40টির মতন শর্ট প্রশ্ন তোমাদের উত্তর সহ আলোচনা করছি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, যেহেতু তোমরা লাইভ ক্লাসে আমাদের জানো, ঠিক আছে, তো সেই কারণে আর নেটওয়ার্ক তোমরা প্রবলেম থাকায় তোমরা কিন্তু ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, লেখাগুলো বা ছবিটা পরিষ্কার দেখতে পাবে। ওকে, তো একটু ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি খুব রানিং তাড়াতাড়ি করছি যাতে তোমাদের সময়টা নষ্ট না হয়, ঠিক আছে, অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে এবং পরবর্তীতে আমি বড় প্রশ্নগুলো সাজেশান তোমাদের সামনে তুলে ধরবো, তার উত্তর যদি প্রয়োজন হয় সেটাও তোমরা জানিও ওই ভিডিওতে। মূলত আজকের তাহলে তোমরা দেখে নাও প্রথম যে প্রশ্ন রয়েছে, ঠিক আছে, দেখো নারীর ক্ষমতায়নের 5টি দফা বা উপাদানগুলি কি কি। ওকে, তো তোমরা তখন একটুখানি শেয়ার করে দাও, ঠিক আছে, ভিডিওটা একটু শেয়ার করো আর অবশ্যই লাইক করো। সাউন্ড ঠিকঠাক আছে কি না আমাকে একটু কমেন্ট করে জানাও, তাহলে কি হয় সুবিধা হয়, ঠিক আছে। তো চলো, তোমাদের সমস্ত বিষয়ের উপরে tips, syllabus, suggestion, notes available রয়েছে, প্লেলিস্টে আছে, দেখে নেবে। চলো দেখো, আমি প্রশ্নের উত্তরগুলো যদি বলি তাহলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও, তাই আমি তোমাদের যেহেতু পিডিএফটি দিয়ে দেবো সেক্ষেত্রে রানিং আমি তোমাদের পড়ে, ঠিক আছে, বেরিয়ে যাচ্ছি। দেখো তাহলে ভারতের নারীর ক্ষমতায়ন কি, ঠিক আছে, এটা হচ্ছে কি, দেখো শব্দটি নির্ভরতার অর্থ সামাজিক সীমাবদ্ধতা থেকে নারীর মুক্তিকে বোঝায়। দেশের জনসংখ্যা প্রায় 50% নারী এবং তাদের বেশিরভাগই কর্মসংস্থান ছাড়াই অর্থনৈতিকভাবে একে অপরের ওপর নির্ভরশীল। অর্থাৎ নারীরা কর্মের দিক থেকে এগিয়ে না থাকলেও সেই কারণে বলা হচ্ছে যে তাদেরকে সমানভাবে সুযোগ সুবিধা দিতে হবে। নেক্সট কোশ্চেন দেখো, তোমরা যারা স্ক্রিনশট করছো, ঠিক আছে, বা করছো ভাবছো, স্ক্রিনশটের কোনো দরকার নেই, ঠিক আছে, আমি সরাসরি তোমাদের এই পিডিএফটি দিয়ে দেবো আর টেলিগ্রামে ভিডিও শেষ হয়ে গেলে লিঙ্কটা পেয়ে যাবে, ঠিক আছে। তো টেলিগ্রামের ভিডিও ডেসক্রিপশান তোমরা ফলো করবে। দেখো ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, লেখাগুলো পরিষ্কার দেখতে হবে। পুরুষত্ব 4 প্রকার কী কী, দেখো আধিপত্যবাদী, ঠিক আছে, এবং জটিল, প্রান্তিক এবং অধস্তন পুরুষ।
এরপর আসে দেখো বর্তমান সমাজে পুরুষতন্ত্র কী? ঠিক আছে, পুরুষতন্ত্র বা পুরুষতন্ত্রের মান বিভিন্ন সংস্কৃতি, উপসংস্কৃতি, ঠিক আছে, জাতিগত গোষ্ঠী এবং ঐতিহাসিক সময়কাল জুড়ে পরিবর্তিত হয়। পশ্চিমা সমাজে ঐতিহ্যগতভাবে পুরুষালী হিসেবে দেখা বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে শক্তি, সাহস, স্বাধীনতা আর নেতৃত্ব এবং দৃঢ়তা। নেক্সট প্রশ্ন, পরবর্তী প্রশ্ন দেখো, লিঙ্গ পুরুষত্ব কি? পুরুষত্বকে লিঙ্গের বৈশিষ্ট্য হিসেবে বিবেচনা করা হয়, গুণাবলী এবং গুণাবলী হিসাবে সংজ্ঞায়িত করা হয়। যখন আমরা পুরুষত্ব সম্পর্কে কথা বলি, আমরা একজন ব্যক্তির সঙ্গে লিঙ্গ কথা বলছি। তাহলে লিঙ্গ হলো একটি সামাজিক গঠন এবং মানুষ হিসাবে আমরা অর্থ এবং সামাজিক কাঠামো তৈরি করার অনেক উপায়ের মধ্যে এটি একটি অন্যতম। এর পরবর্তী দেখো পুরুষত্ব বলতে কি বোঝায়, ঠিক আছে, তো একটু দেখে নাও। নেক্সট কোশ্চেন দেখো, জেন্ডার বৈষম্যের মূল যে কারণগুলো, ঠিক আছে, তাহলে একটা কি পুত্র সন্তানের অগ্রাধিকার, মেয়ে সন্তানের কর্ম মূল্যায়ন, ঠিক আছে, তারপরে তোমার হচ্ছে কি মেয়ে সন্তানের ক্ষেত্রে খাদ্য, ঠিক আছে, বিবাহ, বাল্য বিবাহ থেকে শুরু করে নারী আর যে ক্ষমতা, সিদ্ধান্ত গ্রহণের এবং প্রজনন, এছাড়াও নারী পুরুষের অসম বিভাজন যে বন্টন রয়েছে, এর তারপরেও ক্ষতি সাধন সামাজিক প্রথা অনুযায়ী নারীর ওপর প্রভাব। দেখো পরবর্তী প্রশ্ন, জেন্ডার সমতা নিশ্চিত করতে সরকার কি কি পদক্ষেপ নিয়েছে? ওকে, তাহলে কি বর্ণিত লিঙ্গ সমতা, জেন্ডার চ্যাম্পিয়ন বিভিন্ন প্রোগ্রামগুলো অ্যাবসেপ্ট করেছে, যেমন বেটি বাঁচাও, ঠিক আছে, বেটি পড়াও অভিযানের মতন উদ্যোগের মাধ্যমে ভারত সরকার লিঙ্গ সমতাকে উন্নত করতে, অর্থাৎ ছেলে মেয়ে সবাই সমতার মধ্যে যাতে থাকতে পারে বা সমাজ পরিবর্তিত হতেও তার যে সামাজিক মনোভাবগুলো থাকে সেইগুলো সাম্য প্রতিষ্ঠা হয়। জেন্ডার নীতি প্রয়োজন কেন? নেক্সট কোশ্চেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, ছবিটা পরিষ্কার দেখতে পাবে, লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। ভিডিওটি শেয়ার করো বন্ধুদের মধ্যে অবশ্যই, ঠিক আছে, রিকোয়েস্ট রইল। দেখো লিঙ্গ সমতা অর্থাৎ সাম্য, যেখানে ছেলে ও মেয়েদের প্রতি সহিংসতা প্রতিরোধ করা অর্থনৈতিক বৃদ্ধির বা সমৃদ্ধির জন্য একটি অপরিহার্য। যে সকল সমাজ নারী ও পুরুষকে সামান্য মূল্য দেয় সেগুলি নিরাপদ এবং স্বাস্থ্যকর। লিঙ্গ সমতা একটি মানবাধিকারও বটে। নেক্সট কোশ্চেন, জেন্ডার কত প্রকার ও কি কি? ওকে, নেক্সট দেখো জেন্ডার ও উন্নয়নের গুরুত্ব কি, হিন্দু আইন বলতে কি বোঝায়, ঠিক আছে, জেন্ডার বৈষম্য বলতে কি বোঝায়। জেন্ডার বৈষম্য হলো এমন একটি সামাজিক ঘটনা যেখানে লিঙ্গের ভিত্তিতে মানুষকে সমানভাবে বিবেচনা করা হয়, ঠিক আছে। দেখো জেন্ডার শব্দের অর্থ কি, জেন্ডার নীতি বলতে কি বোঝায়, জেন্ডার কি, ঠিক আছে, ছেলে মেয়েদের মধ্যে পার্থক্য কি, পুরুষতত্ত্ব ও নারীতত্ত্বের মধ্যে যে প্রধান যে পার্থক্য, পুরুষতত্ত্বের প্রকৃত অর্থ কি, সময়ের সাথে লিঙ্গের সামাজিক নির্মাণ কি পরিবর্তন হতে পারে। আমি পিডিএফটি দিয়ে দেবো, অবশ্যই পাসওয়ার্ড থাকবে, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। চলো প্রশ্নগুলো দেখে নাও। সমাজ কীভাবে লিঙ্গের সামাজিক নির্মাণকে সাহায্য করে।
নেক্সট প্রশ্ন দেখো, লিঙ্গ সামাজিক নির্মাণ কি, নারীবাদ কে প্রবর্তন করেন, নারীতত্ত্বে গর্ব কি এবং নারীতত্ত্বের মূল্যায়ন কে প্রতিষ্ঠা শুরু করেন ইত্যাদি যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি একটু দেখে নাও। ঠিক আছে, আজ এ পর্যন্ত। পরবর্তী বড় প্রশ্নগুলোর উত্তর এবং সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ। তো তোমাদের যদি কোনো অবশ্যই অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করবে। ঠিক আছে, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সর্বদা alltipspm চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। ধন্যবাদ।